হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিওতে আমরা প্রিভিয়াস ভিডিওতে দেখলাম যে ইনস্ট্যান্স ভেরিয়েবল এবং ক্লাস ভেরিয়েবলের মধ্যে ডিফারেন্সটা। আজকে আমরা দেখব যে আমাদের ক্লাস ভার্সেস ইনস্ট্যান্স মেথডের ডিফারেন্সটা। ওকে, তো আমরা একটা ফাইল তৈরি করে ফেলি। এটা জাস্ট কপি করলাম, সাপোজ কপি করে এখানে বললাম হচ্ছে class versus instance method, okay, dot py. আমরা আলাদা আলাদা করে ফাইল তৈরি করতেছি এই কারণে যাতে করে ক্লাসের কনসেপ্টটা আমাদের বারবার ক্লিয়ার হতে থাকে আর কি। তো সাপোজ আমরা একটা সাপোজ এমপ্লয়ি তৈরি করতেছি, বা আমরা যেটা তৈরি না করি না কেন, এমপ্লয়ি একটা ক্লাস তৈরি করতেছি। তো এটা হচ্ছে একটা ক্লাস ভেরিয়েবল আমরা রাখলাম, সাপোজ হচ্ছে company name, company underscore name. এখানে আমরা বললাম হচ্ছে Ostad company, Ostad company. Okay, আচ্ছা ফাইন। এখন আমরা একটা কাজ করি, এখানে আমরা কনস্ট্রাক্টর ডিক্লেয়ার করে ফেলি, double underscore init double underscore. Okay, এখানে আমরা বললাম সেলফ ডট এমপ্লয়ীদের নেম নিচ্ছি, সাপোজ নেম হচ্ছে কথার কথা একটা নেম নিব আর কি। তাহলে এখান থেকে আমরা নেমকে নিয়ে আসি, নেম, এটাকে নেমকে নিয়ে আসলাম আর কি। ওকে, আপাতত একটাই হলেই হচ্ছে, বা আমরা চাইলে আরো একটা নিয়ে আসতে পারি যে salary, self dot salary. Okay, এটা আমরা জাস্ট স্যালারিকে নিয়ে আসবো, স্যালারি। ওকে, এটা আমরা নিয়ে আসবো হচ্ছে উপর থেকে self dot salary. Okay fine. এখন আমাদের কাজটা হচ্ছে আমরা দেখব যে একটা আমাদের Instance Method দেখতে কেমন হয় এবং একটা অবজেক্ট মেথড বা class method দেখতে কেমন হয়। তো আমরা Instance Method বানাই, যেটা আমরা বানাইতাম, আমরা বলবো হচ্ছে ডিসপ্লে ইনফরমেশন, আর ডিসপ্লে আন্ডারস্কোর ইনফো, এটা আসলে সেলফকে নেয় এবং এখানে হচ্ছে সে চাইলে রিটার্ন বা প্রিন্ট করে ফেলে, একবার প্রিন্ট করব আমাদের এফকে এফ স্ট্রিং দিয়ে, যে বলবো নেম, ইএমপি নেম হচ্ছে, ইএমপি নেম হলো আমাদের এটার নামটা হচ্ছে সেলফ ডট নেম, এবং আমরা একটা ব্যাকস্ল্যাশ এন দিলে এটা নিউ লাইনে চলে যাবে, সেটা হলো স্যালারি, এটা হচ্ছে সেলফ ডট স্যালারি। ওকে, এটা হচ্ছে আমাদের একটা Instance Method, এটাকে আমরা বলতেছি যে instance method, instance method. Okay fine. এখন আমরা এটাতে Instance Method বুঝলাম যে প্রত্যেকটা ফাংশন মানে প্রত্যেকটা অবজেক্ট কিন্তু এগুলোকে অ্যাক্সেস করতে পারে আর কি, এবং প্রত্যেকটা অবজেক্টের ডেটা কিন্তু এগুলো প্রিন্ট হবে আর কি। আচ্ছা, এখন একটা class method ডিক্লেয়ার করতে গেলে বা ক্লাস মেথডটা একটু স্পেশাল হয়, তো সেটা হচ্ছে কাইন্ড অফ এমন হয়, আমরা বলি ডেফ, এটা আমরা ওইভাবে লিখবো আর কি। সাপোজ বললাম চেঞ্জ কোম্পানি নেম, আমি বলবো চেঞ্জ কোম্পানি নেম, এই ফাংশনটা কল করলে আমাদের কোম্পানি নেমটা চেঞ্জ হয়ে যাবে, কোম্পানি নেম। ওকে, তো এখন যেটা হয়, আমরা সেলফ বলতে মিন করি ওই ক্লাসের অবজেক্টকে মিন করি, আর শুধুমাত্র ওই ক্লাসকে যদি রিপ্রেজেন্ট করতে চাই, ওই ক্লাসকে যদি ইন্ডিকেট করতে চাই, সেক্ষেত্রে আমরা সিএলএস নামে একটা কিওয়ার্ডকে ইউজ করি। অবজেক্টের জন্য ইউজ করতাম সেলফ, আর ক্লাস নিজেকে একদম নিজেকে ডিনোট করতে সেক্ষেত্রে আমি ইউজ করি হচ্ছে সিএলএস। তো আমরা চাই কোম্পানি নেমটা চেঞ্জ করতে, তো দ্যাটস সেখানে আমরা একটা নেমকে নিব। এখানে আমরা বলবো যে সিএলএস মানে কি ওই কোম্পানি নিজেই। তো খেয়াল করে দেখি ওই কোম্পানি কিন্তু সবগুলো ভ্যালুর অ্যাক্সেস আছে, বাট আমি হচ্ছে জাস্ট কোম্পানি নেমকে চেঞ্জ করে করে দিব, সাপোজ নিউ নেম করে দিব, নেম, ওকে ফাইন। বাট এখানে একটা ব্যাপারটা হচ্ছে যে এই যে মেথডটা, এটা যে আসলে একটা ক্লাস মেথড, সেটাকে ডিক্লেয়ার করার জন্য আমাদেরকে শুরুতে একটা @ class method দিতে হয় আর কি। এটা হচ্ছে একটা class method ডেকোরেটর আমরা বলি। এটা ডিটেলসটা আমরা দেখবো আস্তে ধীরে, সো নো টেনশন। সো এইটা যেটা করে, এটা হচ্ছে আমাদের এই যে মেথডটা অর ফাংশনটা, এটা যে একটা ক্লাস মেথড, সেটাকে কাইন্ড অফ ডিক্লেয়ার করে, অফিসিয়ালি ঘোষণা দেয় এটা এখন থেকে ক্লাস মেথড। ওকে, আচ্ছা, এখন আমরা আসি, আমরা একটু সরি কন্ট্রোল জেড, আমরা এখন তাহলে একটা কাজ করি, আমরা একটা ইয়ে বানাই, একটা অবজেক্ট বানাই। সাপোজ হচ্ছে অবজেক্ট ওয়ান, এখানে আমরা বললাম হচ্ছে এমপ্লয়ি, এখানে হচ্ছে আমরা বললাম রহিম বললাম, তার স্যালারি বললাম হচ্ছে সাপোজ 30,000 টাকা। ওকে, আমরা যে এখন OB1 dot হচ্ছে আমরা কি করি, ডিসপ্লে ইনফোকে যে কল করি, তাহলে দেখব সে কিন্তু আমাকে খুব সুন্দর করে এমপ্লয়ি নেম এবং স্যালারিকে প্রিন্ট করে দিচ্ছে। ওকে, আমরা যে এখন OB1 dot হচ্ছে চেঞ্জ কোম্পানি নেমকে কল করি, সাপোজ এখানে বললাম এবিসি কোম্পানি, এবিসি কোম্পানি যে হয়, এরপরে আমি যে প্রিন্ট করতে যাই, সাপোজ হচ্ছে বললাম OB1 dot হচ্ছে আমাদের কোম্পানি নেমকে যদি প্রিন্ট করি, তাহলে দেখি আমরা কি পাই। দেখবো এবিসি কোম্পানি হয়ে গেছে, তাই না? অবজেক্ট কিন্তু এই অবজেক্টটার ওই ক্লাসের মেথডের উপরে কিন্তু অ্যাক্সেস আছে, এটা ক্লাস মেথড, বাট এই ক্লাসের উপরে তার কিন্তু একটা অ্যাক্সেস আছে আর কি। বাট নর্মালি যেটা হয়, যেহেতু এটা আমরা গ্লোবালি চেঞ্জ করব, আমরা একটু খেয়াল করে দেখি, একটু ঠান্ডা মাথায় খেয়াল করি, এই ক্লাস মেথড আর ক্লাস ভেরিয়েবল আমরা এই কারণে ইউজ করি প্রত্যেকটা অবজেক্টে যেন সেই পার্টগুলো ফুললি কমন থাকে, আর ইউনিকলি আইডেন্টিফাই করার জন্য কিন্তু আমরা Instance Method আর ইনস্ট্যান্স ভেরিয়েবলকে ইউজ করি। তো that's why আমরা কখনোই অবজেক্টকে ইউজ করে ওই ক্লাস মেথড বা ক্লাস ভেরিয়েবলকে কখনো কল করবো না বা ইউজ করবো না আর কি। ওকে, আমরা যেটা করব, আমাদের যে এমপ্লয়িটা আছে, এমপ্লয়ি, সেটাতে ডট দিয়ে আমরা আমাদের চেঞ্জ কোম্পানি নেমকে কল করে দিব, এখানে নাম দিও সাপোজ এবিসি। ওকে, এখন যদি আমরা কোডটা রান করি তাহলে দেখব এবিসি কোম্পানি কিন্তু চলে আসছে। ওকে, আমি যখন অনেকগুলো ভেরিয়েবল বানাই, মানে অবজেক্ট যদি বানাই, সাপোজ হচ্ছে বললাম অবজেক্ট টু, এখানে হচ্ছে এমপ্লয়ি, এখানে আমরা যেটা দেখব যে করিম, এখানে দিলাম হচ্ছে আমরা সাপোজ 40,000, 40,000। এখন যদি আমরা সাপোজ প্রিন্ট করি ও অবজেক্ট 2 ডট হচ্ছে কোম্পানি নেম, তাহলে দেখবো সেটা কিন্তু কোম্পানি নেমটা চেঞ্জ হয়ে এবিসি হয়ে গেছে। এটা আমরা চাই যে কমন পার্ট রাখার জন্য আমরা আসলে ক্লাস ভেরিয়েবল আর ক্লাস মেথডকে ইউজ করি, আর যদি হচ্ছে আমরা কাইন্ড অফ ইউনিক পার্ট রাখতে চাই সেক্ষেত্রে আমরা ইনস্ট্যান্স ভেরিয়েবল আর ইনস্ট্যান্স মেথডকে কিন্তু ইউজ করি আর কি। ওকে, এটা হচ্ছে আমাদের ওভারঅল ডিফারেন্সটা আর কি। ওকে, সো যেটা বললাম যে আমরা যখন class method আর ক্লাস ভেরিয়েবলকে ইউজ করব তখন আমরা ডিরেক্টলি ক্লাসের নাম ধরে তাকে কল করে সেই ভেরিয়েবল বা সেই মেথডকে কল করে কাজ করব। কখনোই অবজেক্টকে ইউজ করে কোনো ক্লাস ভেরিয়েবল বা ক্লাস মেথডকে আমরা নর্মালি কাজ করব না আর কি, because of তার কমন পার্ট সবার জন্য যেন কমন থাকে সেটার জন্য কিন্তু এগুলোকে ডিক্লেয়ার করা হয়। তো এই হচ্ছে আমাদের বেসিক ডিফারেন্সটা। আমরা আস্তে ধীরে যখন প্রজেক্ট করবো তখন এগুলোকে রিলেটেড আরও আমাদের কনসেপ্টগুলো ক্লিয়ার হবে আর কি। ধন্যবাদ সবাইকে।